দাদা, আমাকে একটা মোবাইল কিনে দাও, আর যদি না কিনে দাও তাইলে কিন্তু আর আমাকে পাবে না।
নাতি রে, মোবাইল আবার কি জিনিস? কলম না খাতা? খাওয়া যায় না পড়া যায়? জীব না জন্তু? না বাকসুর নাকি হরিণ? আল্লাহ, আমি তো জানি না নাতি আবার যে কি জিনিস চাইলো। নাতি রে, মোবাইল আবার কি রে?
দাদা, মোবাইল এমন একটা জিনিস, মোবাইল থাকলি আর বিয়া করা লাগে না, মোবাইলে সব কাম সারা যায়। তো দাদা, প্রেম ভালোবাসা আর করা লাগবে না, এখন মোবাইলেই সব কাম করা যায়।
হালার পোত হালা, নাতি কয় কি রে? মোবাইল থাকলি আর বলে বিয়া করা লাগে না। কে রে নাতি, তোর দাদি 5 বছর ধরা নাই, মোবাইল আবার কি যন্ত্র? এর দাম কত রে? তো 10টা মোবাইল আজ কিনে দেবো আমি, চল।
শালার দাদা এত বোকা রে, আমাকে 10টা আইফোন কিনে দিছে। হুররে!